তারাপীঠ মহাশ্মশানে সাধক ভক্ত মায়ের পুত্র বামাক্ষ্যাপা এখনও মায়ের সাথে কথা বলে। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল বীরভূম জেলার তারাপীঠ মহাশ্মশানে, যেটা প্রবৃত্ত ভক্তি মায়াময় পরিবেশের সৃষ্টি, যেখানে বিভিন্ন বড় বড় তান্ত্রিকরা যজ্ঞ করেন। আমাদের প্রতিনিধি সেই প্রবৃত্ত মহাশ্মশানের চিত্র সরাসরি ধরে নিল আমাদের ক্যামেরায়। এইখানে সাধক বামাক্ষ্যাপা তার মাকে নিজের মতো করে মা মা বলে ডাকতেন আর তারা মাকে পুজো করতেন। এ যেন এক বিরল দৃশ্য আমরা ক্যামেরায় ধরে নিলাম। যেসব সাধু এবং তান্ত্রিকরা আছেন, যারা সাধক বামাখ্যাপাকে জাগিয়ে তোলেন তন্ত্রের মাধ্যমে, জাগিয়ে তোলেন মা তারাকে, সেই সব জ্ঞানীগুণী ও বড় বড় তান্ত্রিকরা আমাদের ক্যামেরার পর্দায় কি বললেন বামাক্ষ্যাপা সম্পর্কে, আসুন আমরা একবার শুনে নেব সেই বিরল দৃশ্য কথা তান্ত্রিকদের মুখ থেকে। তারাপীঠ মহাশ্মশান থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, Pratham Alor Barta র পর্দা থেকে।
আমি একদম সেই তারাপীঠের মহাশ্মশান, হ্যাঁ, যেখানে শ্রদ্ধা, যেখানে ভক্তি, সেই মহাশ্মশানে সাধক বামাক্ষ্যাপা সমাধি মন্দির, আমি তার সামনে আছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের চ্যানেলের পর্দায় সেই বাবারা এখানে বসে আছে। হ্যাঁ, একটা প্রণামের জায়গায়, একটা ভক্তির জায়গায়, একটা শ্রদ্ধার জায়গায় এই তারাপীঠের মহাশ্মশান। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই মহাশ্মশানকে জানাই এবং তারা মাকে জানাই শত কোটি প্রণাম। এখানে অনেক ভক্তরা এসেছেন, আমি একবার ধরে নেব আমাদের চ্যানেলের পর্দায় এই মহাশ্মশান সম্পর্কে তারা কি বলতে চাইছে আমাদের চ্যানেলে। দাদা, সরাসরি একদম মহাশ্মশানে এসেছেন, তারাপীঠের মহাশ্মশানে এসেছেন। এখানে ভক্তি, প্রণাম, শ্রদ্ধার মানে একদম জায়গা, যেখানে সাধক বামাক্ষ্যাপার সেই মন্দির আছে, আছে সবাই সব মানে সমস্ত রকম। শুধু তাই নয়, এখানে শ্মশানে সেই দেহ পোড়ানো হয়। কি বলবেন এই মহাশ্মশানে এসে?
মহাশ্মশানে এসে মহাশ্মশানে এসে খুব ভক্তি লাভ করি।
একটু জোরে বলুন।
এমনি জানি এখানে খুবই মানে মানুষ এর প্রতি ভক্তি মানে চিন্তা অন্যরকম। এখানে ঠাকুর ভক্তি করে মানুষ বহুত কিছু পেয়েছে। মানে আমরা এরকম বিশ্বাস করি যে তারাপীঠে মহাশ্মশানে মানে
আপনার নাম, কোথেকে আসছেন?
আমার নাম রতন হালদার, নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে আসছেন। আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেলের পর্দা থেকে। তাহলে দেখলেন সরাসরি সেই যেখানে আপনাদের প্রথমে বললাম ভক্তি, প্রণাম আর শ্রদ্ধার জায়গায় এই তারাপীঠের মহাশ্মশান। আর সেখানেই সেই ভক্ত বলল এটা একটা শ্রদ্ধার জায়গা, এটা একটা প্রণামের জায়গায়। আপনারাও দেখতে থাকুন আর এই মহাশ্মশান দেখেও আপনারা পুণ্য লাভ করুন। তারাপীঠের মহাশ্মশান দেখে আপনারা পুণ্য লাভ করুন আর প্রণাম জানান।
দেখতে থাকুন, আর দেখতে হলে থাকতে হবে আমাদের Pratham Alor Barta থেকে। আমি অমর চ্যাটার্জি। এটা কি মন্দির?
এটা পঞ্চমন্দির আছে, বামদেব সিদ্ধি লাভ করেছিল এই জায়গাটাতে।
আচ্ছা,
এটা পঞ্চমন্দির আসন।
আচ্ছা, এটা
বামদেব বশিষ্ঠমুনি তারা মায়ের সিদ্ধি লাভ করেছিল, এটা সেই পঞ্চমন্দির আসন, মহাশ্মশান।
মহাশ্মশানের। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম উত্তম দে।
ধন্যবাদ আমাদের চ্যানেলের পর্দা থেকে। আমি আছি সেই বামাক্ষ্যাপা, যেমন তারামা তার একমাত্র পুত্র সেই ভক্ত বামাক্ষ্যাপা, যে শুধু মা মা বলে সে ডাকত, সেই বামাক্ষ্যাপা আছি মহাশ্মশানে, আর একদম মন্দিরে আছি বামাখ্যাপার বাবার সমাধি মন্দির স্থল। আমরা পেয়ে গেছি এক বাবাকে, একবার শুনে নেব সংক্ষিপ্তভাবে এই মহাশ্মশান সম্পর্কে। বাবা, প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলের পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম, এবং বামাখ্যাপাকে জানাই শতকোটি প্রণাম আমাদের চ্যানেলের পর্দায়। কি বলবেন এই শ্মশান সম্পর্কে, বামাখ্যাপার সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলুন। বলুন, বলুন এবার।
হুম। আমার নাম হলো কামাখ্যা। তা এখানে বামদেবের বাড়ি হলো আটলা গ্রাম। আটলা গ্রাম থেকে এখানে নিতুই আসতো। আর ও মাছ তারা মা ছাড়া ও কিছু জানতো না, কেবল তারা মা। হ্যাঁ, জয় মা তারা, জয় মা তারা, ও কেবল মাকে নিয়ে পাগল, ও আর কিচ্ছু জানতো না। তারপরে এবার এখানে বামদেব শ্বেতশ্যামলের গাছ ছিল, শ্বেতশ্যামলের গাছ ছিল। তো এই শ্বেতশ্যামলের এখানে ও ধ্যানে বসে আছে। তা ধ্যানে বসে আছে, তা মারই ছলনা, কখনো বাঘ হাতি ঘোড়া সব চলে আসছে একবারে হা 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 করে ও জপ বসে আছে। আর ধ্যান ভঙ্গ পাচ্ছে না, পাচ্ছে না, সেটা ও ওটা পরীক্ষা করে দেখছে মা। জয় মা তারা করে রাখে, আর কে কোন দিকে পালিয়ে যায়। ভূত প্রেত দত্তি তারা মণি মশান সব চলে আসে, আর জয় মা তারা তারা করে ডাকে আর পালিয়ে যায়। নর্তকী নাচ লাগাইছিল, নর্তকী বিভীষিকা, সেই মারি ছলনা সব বিভীষিকা। দিয়ে লাস্টে মা এসে তখন বলছে, বামদেব যা, তোর সিদ্ধি লাভ হলো, তোর সিদ্ধি লাভ, যখনই ডাকবি আমাকে আমি তখনই আছি। এবার তারা মাকে বলছে বামদেব যে মা আমি কাশি যাব। তা বামদেব তুই কাশি যাস না, খুব কষ্ট পাবি। মা আমি যতই কষ্ট হোক যাব। এবার বামদেব করলো কি, চলে গেল কাশি।
সবাই ঘুরছে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে, কিন্তু বামদেবকে কেউ জিজ্ঞেস করে না, বা বামদেব কিছু খেতেও পায়নি। দিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে। আবার কাশি থেকে বেরিয়ে পড়লো, না আমার সে বড় মাই ভালো। আবার কাশি থেকে বেরিয়ে পড়লো, এসে এই দ্বারকা নদীর ধারে, ওই দক্ষিণা গ্রামের ধারে, ওই নদীর ধারে বসে গেল। এসে মা দেখছে এই তো খ্যাপা চলে আসছে। আবার সেই খ্যাপার কাছে ছদ্মবেশে চলে গেল। ছদ্মবেশে যে, বাবা তো কোথা থেকে আসছিস বাবা? না তো মা, আমি কাশি গিয়েছিলাম, আমার বড় মা নিষেধ করেছিল, আমি কথা শুনিনি, চলে গেছিলাম, তাই খুব ক্লান্ত হয়ে গেছি মা, আর চলতে পারি না। তা তো চলে এসছিস, আর ভয় নাই, তুই কাছে চলে এসছিস। দিয়ে একটু বেমুখ হচ্ছে, আর মা হারিয়ে গেছে। এই তো তোমার বড় মা সেটা তোমাকে নিয়ে যেতে পারলি না, তুই চলে গেলি কেন মা, আমাকে নিয়ে যেতে পারলি না? বন্যা এবার ন্যাঙট খুঁড়ে নদীতে ফেলে দিয়ে পেরিয়ে চলে এসেছিলো। এসে মন্দির খোলা আছে, এবার পুজোর নৈবেদ্য সাজা আছে। এবার বামদেব ঢুকে গেছে, ঢুকে গিয়ে এবার সেই ফাঁকে সুযোগ একটুকু পেয়েছে, পান্ডারা হয়তো কেউ হয়তো পেচ্ছাপ করতেই যাক, আর ভোগ আনতে যাক, আর কোনো বাদ দিন গেছে, আর ভোগ সাজা আছে। এবার সাজানো বলছে, মা খা, খা মা, কি তুই খাবি না? এই খাবি না তাহলে লাগলাম খেতে আমি। ও সেই ভোগ লেগেছে খেতে। এই সব পান্ডারা এসে এই যে সারা খাবার সব মাটি করলে গেলে একবার এসে ওকে লাথি গুদ্দি সব পান্ডারা মেরেছিল, পান্ডারা মেরেছিল। দিয়ে তখন এবার কী হলো, এবার নাটোরের রানী এই নদীতেই বাণিজ্যতে এসেছিলো। দিয়ে তারপরে সে মন্দিরে গিয়েছে, বলছে আহা তোমরা বামদেবকে মেরেছো, তোমরা খুব অন্যায় করেছো, বামদেবকেই ধরো না তো তোমাদের বংশ তো কিছু থাকবে না। এবার তারা যারা মেরেছিল তারা অন্ধ হয়ে গেছে, খোঁড়া হয়ে গেছে, মুখ দিয়ে রক্ত উঠছে। দিয়ে তখন সে একজন এসে বলছে, বাবা আমি তো চলতে পারছি না, তা কী করে খাবো, আমি অন্ধ হয়ে গেছি। হ্যাঁ তুই অন্ধ হয়ে গেছিস, আয় দেখি কী করে অন্ধ হয়েছিস। যে কপ তুলেছে, কপ তুলে বলে চোখে মুখে লাগার খা, ওই সাথে সাথে ভালো হয়ে গেছিলো। এবার যে লেখাল মেরেছিল সে এসে বলছে, বাবা আমি তো চলতে পারছি না, তাহলে আমি কী করে খাবো? হ্যাঁ তুই চলতে পারছিস না, এই দেখি। ওই সেই ট্যাঙে মেরেছে লাথি, আর সাথে সাথে ভালো হয়ে গেছে। এবার করেছে কি,
আমরা এরম শুনলাম সেই বামাক্ষ্যাপার বিভিন্ন বিভিন্ন তার কিভাবে ভক্তি ভক্তদের ওপর দিয়েছিল। আপনার নামটা কি বাবা?
লক্ষণ বাবা।
আপনাকে প্রণাম জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে, এবং দেখতে থাকুন আমাদের চ্যানেলের পর্দায় সে বামাক্ষ্যাপার ইতিহাস, বামাক্ষ্যাপা কিভাবে বামাক্ষ্যাপা হলো, আর তারা মায়ের ভক্ত ছেলে, সেই একমাত্র ছেলে সে বামাক্ষ্যাপা। দেখতে থাকুন আমাদের পর্দায়। আমি অমল চ্যাটার্জি।